আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণের কলিজার টুকরা বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে রবিবার, তারপরে কাজ করতেছি, কারণ মাস প্রায় শেষ পর্যায়ে। আজকে কাজটা করলো 4-5 তারিখের ভিতরে বেতনটা পাইলাম, কষ্ট করতেছি। তারপরে 5টা বাজে ছুটি হওয়ার কথা ছিল, কিন্তু বসে বলতেছে আগামীকালকে কংক্রিট শেষ করতে হবে, কিছু কিছু কাজ আছে আশেপাশে চলতেছে, তো করেন। তো চিন্তা করলাম তো 1-2 ঘন্টা যদি বেশি করি তাহলে 20 টাকা পাওয়া যাবো, তাই না? 20 টাকা হইলে তো মনে করেন যে খাওয়া খরচ প্রায় হয়তো আর 2-4-5 টাকা বললে খাওয়া খরচ হয়ে যাবে। তো আপনারা কেমন আছেন কমেন্ট দেন। আপনারা আমার ভিডিও দেখেন, আমি অত্যন্ত খুশি হই, কারণ আপনারা ভিডিও দেখলে আমরা ভিডিও করতে সাহস পাই, আর না দেখলে ভিডিও করতে সাহস পাই না। রিপেয়ারিং করতেছি, এটা যে কলমের উপরে মাথার উপরে লাগানো হয় বাংলাতে বলি, আর মালয়েশিয়াতে বলে এটা টুপি। এই টিয়াঙ্গের উপরে মাথার মাঝে লাগানো হয়, লাগায় তারপরে মনে করেন যে কমপ্লিট করা লাগে। যারা বিদেশে আসতে চান অবৈধভাবে, মালয়েশিয়াতে বিশেষ করে, আপনারা কিন্তু সাবধান, অবৈধভাবে আসছেন না, অবৈধভাবে খুবই সমস্যা। রাস্তাঘাটে যেতে পারবেন না, কোনো থাকতে পারবেন না, ভালো কিছু বাজার থেকে বাজার করে আনতে পারবেন না। কষ্ট, কষ্ট শেষ নাই, চুরি করে কাজ করা লাগবো, অনেক সমস্যা। পুলিশে ধরলে জেল জরিমানা তো আছেই, জেল আবার জরিমানা, তারপর নিজের টাকা টিকিট কেটে যাইতে হবে বাংলাদেশে। মালয়েশিয়ার। হয়ে গেল।
তো কে কে ভিডিওগুলো শেয়ার করবেন আজকে কোন দেখি একটু ভিডিওটা শেয়ার করতে পারেন আপনারা? শেয়ার করলে লস আছে ভাই? <laughs> দেখেন মাথার মাঝে চুল অবস্থা বড় হয়ে গেছে গা, সময় হইতেছে না কাটবার। আজকে ভাবছি যে 5টা বাজে ছুটি হইলে গিয়ে চুল টুল কাটাম, তাও হইল না। তো আমরা কার জন্য করি? আমরা তো দেশের জন্য, নিজের পরিবার পরিজনের জন্যই করি, বুঝছেন? কারণ আজকে ধরেন আমি যদি 10 ঘন্টা ডিউটি করি, আমার মার্কেটিংয়ে 100 টাকা কামাই হবে। তো 100 টাকা হইলে আমি 5 দিন বসে খেতে পারবো। আমি চিন্তা করি না, আমি দেশে টাকা পয়সা পাঠানো লাগবে না, আমার নিজের টাইম নিজে চলবো। 5 দিনের কাম না করলে হইব, এক সপ্তাহ কাম করলে পুরা মাস খাওয়ান যায়। কিন্তু আমরা পুরা মাসে কাজ করার চেষ্টা করি। আজকে রোদ্দুরটা অনেক কড়া রোদ্দুর গেছে, বুঝছেন? একটু মাথা ব্যথা করতেছে।
এখানে কি বেনাং টেনাং আসেনি? বেনাঙের গুলুং টুলুং আছে কোনো?
হ্যাঁ,
বেনাং গুলুং টুলুং আছে কিছু?
বেড়া ওই দেখেন এই বালতির মাঝে আছে না আইসেন। এই দেখেন একটা পাকু আমি যাইতেছি, পাকুগুলা এটা মাথা ভেঙে গেছে, এটা কিন্তু খুলে দিন লাগবে, কারণ আবার ওই সময় পাকু মারলে হাতে লাগতে পারে, কথা বুঝছেন? এই কারণে এটা খুলে দেওয়া লাগবে। এটা এদিক সেদিকে এইভাবে লাড়ালাড়ি করলেই লুকতে যাবে, তারপর হাতে টেনে বের করে যাবে। এই যে বাইরে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।